বন্ধু, তুই সিগারেট খাস?
হ্যাঁ বন্ধু খাই, এই চারটে মতন চলে যায়।
তা দিনে কয়টা খাস? তা কখন কখন খাস?
সকালে ঘুমির তুইটা একটা খাই, আর দুপুরে খাওয়ার পরে একটা খাই, আর রাতে খাওয়ার আগে একটা খাই, আর খাওয়ার পরে একটা খাই।
ও, তাহলে দিনে তুই চারটে সিগারেট খাস?
হ্যাঁ বন্ধু, চারটেই খাওয়া পড়ে,
ও, তা একটা সিগারেটের পিস কত?
ওই দশ টাকা করে পড়ে যায়।
ও, দিনে তাহলে তোর চল্লিশ টাকা করে যাচ্ছে।
হ্যাঁ বন্ধু,
ও বন্ধু, তাহলে তুই বছরে চোদ্দ হাজার ছয়শো টাকা সিগারেট খাস তুই?
হ্যাঁ বন্ধু, ওই ওর আমি পড়ি যাই।
তাহলে বন্ধু তুই সিগারেট খাস কতদিন ধরে?
তা বন্ধু এই পাঁচ সাত বছর ধরে খাই।
পাঁচ সাত বছর। তাহলে বন্ধু তুই তো এক লাখ দুই হাজার টাকা সিগারেট খেয়ে ফেলাইছিস। এই টাকাটা থাকলেই তো তুই একটা আইফোন কিনতে পারতিস।
তা বন্ধু তুই ঠিকই কইছিস। তাহলে তুই সিগারেট খাস?
না বন্ধু।
ও, তাহলে তোর আইফোন কনে? জ্ঞান দি বেড়াইছে, জ্ঞান দি বেড়াইছে, হট।